আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো AEPS এর সব নামজাদা কোম্পানিগুলো না বন্ধ হয়ে যাচ্ছে বন্ধুরা। ইয়েস, একদম নামজাদা কোম্পানিগুলো, নাম ধরে ধরে বলছি, পেনিয়ার বাই, স্পাইস মানি থেকে শুরু করে রেলিপে থেকে শুরু করে sammadhan web solution থেকে শুরু করে আরও অনেক কোম্পানি আছে, লিস্টে অনেক লম্বা, লিস্ট অনেক লম্বা, বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কেন বন্ধ হয়ে যাচ্ছে, কে বলছে বন্ধ হয়ে যাচ্ছে, কিভাবে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হওয়ার কারণ কি, আর আপনার যে টাকাগুলো আপনি ইনভেস্টমেন্ট করেছেন সেগুলো কিভাবে তুলে নেবেন, সব নিয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইবও করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল with krishnendu তে আপনি জয়েন করতে পারেন যদি আপনি এই ধরনের ইনফরমেশন পেতে চাইছেন। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের ইনফরমেশন যদি আপনি পেতে চাইছেন এবং এই ধরনের ইনফরমেশনের বিরুদ্ধে আপনার কি করা উচিত সেটা আপনি এই ভিডিওর শেষে এসে ডিসিশন নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আবারও বলছি, আমাদের সোশ্যাল মিডিয়া পেজকে আপনি ভালো লাগলে ফলো করতে পারেন আর লাইকও করতে পারেন। তো চলুন বন্ধুরা, শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকে।
Can I dive deep into the darkness in your heart?
শুরুতেই বলি যে এই যে AEPS বন্ধ হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমি বলিনি, ভারত সরকারও বলেনি, NPCI বলেনি, রিজার্ভ ব্যাংক বলেনি। বলেছেন কোনো একজন ব্যক্তি যিনি আবার একটা দপ্তরে কাজ করেন। ইয়েস, সেটা আবার অনেকে বলেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা, কিন্তু আদতে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা কিনা সেটা নিয়ে বড় একটা কোশ্চেন মার্ক লাগিয়ে দেওয়া যাবে। ঠিক আছে, সব বিষয় জানাবো ধীরে ধীরে। হ্যাঁ, তো কে বলেছে না সিএসসির কোনো একজন মানে স্টাফ বলেছেন, তিনি সিএসসিতে চাকরি করেন, তিনি সিএসসির কোনো ওনারও নন, কোনো ম্যানেজিং কমিটির মেম্বারও নন বা কোনো কিছু হয়তো নন। তো মেবি এমনও হতে পারে। তো তিনার পরিচয় আমি জানি না, আপনাকে আমি সে কথা আমি বলতে পারছি না। তবে আমার একজন সাবস্ক্রাইবার ফ্রেন্ড সেই গ্রুপ থেকে তার স্ক্রিনশটটা তুলে আমাদেরকে পাঠিয়েছেন, তো যেটা আপনি থাম্বনেলেও দেখতে পাচ্ছেন। এবার শুরুতে আপনাকে বলি যে CSC common service centre, CSPV, CSC SPV, ঠিক আছে, তো কি? তো বন্ধুরা এক ঝলক একটু গুগল সার্চের দিকে নজর দেওয়া যাক যে CSC কি, ঠিক আছে। তো স্ক্রিনশট আপনাকে আমি লাগিয়ে দেব, আপনি দেখে নেবেন। Sanjay Kumar Rakesh, managing director of and CEO of common service centre, ঠিক আছে। 2020 সালে তিনি এর চার্জ নিয়েছেন। ইনি একজন প্রাক্তন IAS officer ছিলেন এবং আগে দীনেশ ত্যাগীজি ছিলেন, এটা সবাই জানেন, অনেকেই জানেন যে দীনেশ ত্যাগীজি দীর্ঘদিন সিএসসিতে কাজ করেছেন এবং এই মুহূর্তে আরও বিভিন্ন কাজের সঙ্গে হয়তো যুক্ত আছেন, তবে ওনার বয়সও হয়েছে। যাই হোক, ওই বিষয়টাতে যাচ্ছি না। আর CSC SPV, ঠিক আছে, Common service centre special purpose vehicle, ঠিক আছে, CSC SPV, এটা তৈরি করা হয়েছে IT ডিপার্টমেন্টের যে আন্ডারে, আন্ডারটেকিং একটা গভর্নমেন্ট অধীনস্থ সংস্থা, সরাসরি সরকার নয় কিন্তু গভর্নমেন্ট অধীনস্থ সংস্থা। তো এটাই হচ্ছে CSC। CSC যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপে চলে, আপনি গুগল সার্চ করে আরও অনেক কিছু জেনে নেবেন, নো প্রবলেম। 2009 সালে এটা তৎকালীন সেই সময়ে শুরু হয়েছে, আরও অনেক কিছু তথ্য আছে। যাই হোক, আমি এই বিষয়ে যাচ্ছি না। আরওসি রেজিস্ট্রেশনে গিয়ে আপনি দেখে নিতে পারেন, CSC এসপিভির রেজিস্ট্রেশন ডিটেলসও আছে, সব দেখতে পাবেন, নো প্রবলেম। মজার বিষয় হলো সিএসসির কর্তা ব্যক্তিরা অনেক কিছু বলতে পারেন, নো প্রবলেম, আমার তাতে কিন্তু কোনো বক্তব্য নেই। বক্তব্য যেটা হলো, আপনি যদি আপনার কাস্টমারকে নিয়ে আসার জন্যে আপনি তাদেরকে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতেই পারেন, মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করতে পারেন, কিন্তু many AEPS system is going to shut down in India. অনেক AEPS সিস্টেম ভারতবর্ষে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। So if you are involved in fake or untrusted AEPS system, যদি আপনি ফেক এবং আনট্রাস্টেড AEPS সিস্টেমে এখন কাজ করে যাচ্ছেন, any time you will lose your money, যে কোনো সময় আপনি আপনার টাকা খোয়াতে পারেন। Switch to DigiPay, 100% manage by central government. ভালো করে বুঝবেন কিন্তু, এটা কি সত্যি সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা ম্যানেজ হয় নাকি CSC SPV যে কোম্পানি রয়েছে তার দ্বারা ম্যানেজ হয়, ভালো করে জেনে নেবেন একটুখানি, ঠিক আছে। CSC এসপিভির দ্বারাই এটা হয় এবং ডিজিপে একটা মাধ্যম যেখান থেকে আপনি যেরকম AEPS এর উইথড্রল করছেন, ঠিক সেম জিনিস CSC গেটওয়ের মাধ্যমে আপনি ডিজিপে থেকে উইথড্রল করে যাচ্ছেন, আলাদা কিন্তু কিছু নয় বন্ধুরা। আর হ্যাঁ, সরি ভুল বলে ফেললাম, এডিটার জি থোড়া কাট দিজিয়েগা, ভুল বলে ফেলেছি, আলাদা তো সার্ভিসে জিরো। ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, ডিস্ট্রিক্ট ম্যানেজারকে ফোন করলে পাওয়া যাবে না, সানডের দিনে কেউ ফোন তুলবে না, 90% সময় ফোন not reachable. যখন আপনার বিপদ পড়বে, টাকা ফেঁসে যাবে, তখন আপনি কাউকে পাবেন না। ইন্স্যুরেন্সের নামে প্রেশার দেওয়া হবে, আপনার ডিজিপে অ্যাকাউন্টকে লক করে দিয়ে ইন্স্যুরেন্স করতে বলা হবে, আধার ইউসিএলের নামে ইন্স্যুরেন্সের প্রেশার আসবে। এগুলো সব কিন্তু রয়েছে সিএসসিতেই। Cash deposit will live soon. এবার হচ্ছে আসল কথা, ক্যাশ ডিপোজিট দেয়া হবে, টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই। ঠিক দাদা, দিনের শেষে আবারও বলছি, ক্যাশ ডিপোজিট এমন কোনো সার্ভিস না। আপনার দোকানে সারাদিনে কতজন মানুষ আছে যারা সত্যিকারে ক্যাশ ডিপোজিট করতে আসবে, একবার ভেবে দেখবেন তো কত পার্সেন্ট। যদি 100টা কাস্টমার আপনার দোকানে আসে, তাহলে তার মধ্যে কতজন মানুষ আছে যারা ক্যাশ ডিপোজিট করবে, এটা একবার ভেবে দেখবেন, ঠিক আছে। তো সেই ক্যাশ ডিপোজিটের গল্পটার জন্য এত কিছু বলা হচ্ছে। Pay near by spice money সমাধান, ভালো করে বুঝবেন। Pay near by spice money 3 নম্বরে আছে সমাধান। টক চার্জ আমি নাম প্রথমবার শুনলাম, হতে পারে বড় কোম্পানি, আমার জানা নেই। রেলিপে আর এনএফআই, Many distributor already left in Kolkata, be careful. এবার দাদা আপনাকেই বলছি, গত মাসে আমি 150 প্লাস নতুন ডিস্ট্রিবিউটার ক্রিয়েট করেছি, আমি আমারই শুধু কথা বলছি। এবং গত মাসে অ্যারাউন্ড আমি একা বিজনেস করেছি 10 কোটি প্লাস, মার্চের কথা বলছি আমি। এ মাসে তো এখন রানিং চলছে, ঠিক আছে, মাস শেষ হলে এর পরের বার থেকে আমি স্ক্রিনশট দিয়ে দেখাবো। এবারে কি হচ্ছে না, বলা হচ্ছে ওদের ডিস্ট্রিবিউটার অনেক ছেড়ে পালিয়ে গেছে। দেখুন, আমি আবারও বলছি, কমিশন কম দেয়, অনেক কিছু হতে পারে, বাট স্পাইস মানি কোম্পানি হিসেবে যথেষ্ট ভালো, কোনো খারাপ কোম্পানি নয়। সমাধান আমি নিজেই চ্যানেল পার্টনার, পে নিয়ার বাই যে ফিনটেকের জগতে পরিবর্তন নিয়ে আসছে। আজকের ডেটে এই AEPS মার্কেটকে যদি কেউ পরিচিতি দিয়ে থাকে তার নাম হচ্ছে পে নিয়ার বাই। এটা সবাই জানে, ঠিক আছে, এটা সবাই জানে। ইয়েস ব্যাংকের দৌলতে এবং ইয়েস ব্যাংকের হাত ধরেই আজকের এই মার্কেটে AEPS এর পরিচিতি সবাই সবাই জানে এটা। তা সেখানে পে নিয়ার বাই বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। রেলিপে আপনারা অনেকেই জানেন, RNFI brand, এই মার্কেটে সবচেয়ে কেউ যদি বড় হাতি হয়ে থাকে তার নাম হচ্ছে RNFI। আপনারা জানেন সবচেয়ে বেশি ডেভেলপিং কাজ থেকে শুরু করে সব কিছু রয়েছে RNFI-র হাতে, অথচ RNFI বন্ধ হয়ে যাবে। এই যে এত কিছু AEPS এর ডেভেলপিং দেখেন আপনারা, আমি তো আজকে একদম শর্ট ভিডিও বানাচ্ছি বলে তাই আপনাকে ডিটেলে বলছি না। মানে RNFI এমন একটা ব্র্যান্ড যার আন্ডারে হাজার একটা কাজ চলে এবং মার্কেটে যত ধরনের এই AEPS ফিনটেকের ডেভেলপিং চলে তার বেশিরভাগ অংশই আসে RNFI-র হাত ধরে, এটা অনেকেই জানেন না। এবং RNFI প্রচুর সাব ব্র্যান্ড আছে যারা এই মার্কেটে কাজ করে যাচ্ছে, আপনি হয়তো নিজেই জানেন না, ঠিক আছে। তো সেখানে বলা হচ্ছে এই সমস্ত কোম্পানিগুলো বন্ধ হয়ে যাবে। এবার আসছে আসল কথায়, যে যাদের আধার কার্ড প্যান কার্ডের মধ্যে অন্য AEPS system link পাওয়া যাবে তাদেরকে CSC থেকে ডিজিপেতে ক্যাশ ডিপোজিট দেওয়া হবে না। এটা কি আপনার জন্যে থ্রেট? আপনি জানাবেন থ্রেট কিনা। এটা কি আপনার জন্য থ্রেট কিনা আপনি জানাবেন। আপনি একজন স্বাধীন মানুষ, আপনি রিটেলার হিসেবে কাজ করেন, আপনার একটা CSC ID রয়েছে, আপনি তাতে বিভিন্ন কাজ করেন, তাই বলে আপনি অন্য কোনো কোম্পানির AEPS gateway ব্যবহার করতে পারবেন না শুধুমাত্র ক্যাশ ডিপোজিটের জন্যে। দাদা ভাই, ক্যাশ ডিপোজিট সার্ভিস তো কয়েকদিনের মধ্যে সমাধান কেন, সব পোর্টালে লাইভ হয়ে যাবে, অলরেডি অনেক পোর্টালে লাইভ রয়েছে। আর যদি সত্যি ক্যাশ ডিপোজিটের কথা বলি, বহু মানুষ ডিজিপে ব্যবহার করেন এবং ডিজিপেতে সমস্যায় পড়েন, কই তাদের কথা তো আপনি বলছেন না। তো সেখানে আপনি ভেবে দেখুন যে ডিজিপে সত্যি আপনি ব্যবহার করবেন নাকি ডিজিপে পুরোপুরি ছেড়ে দিয়ে ডিজিপের মতো কমিশন যারা দেয়, ডিজিপের মতো সেম কমিশন বা তার থেকে বেশি কমিশন দেয়, তাদেরকে আপনি ব্যবহার করবেন। এবং সেখানে অবভিয়াসলি সমাধান আছে। এবং এখানে একটা বড় বিষয় আপনি দেখুন যে সমাধান কোম্পানির নাম একজন সেন্ট্রাল স্তরের একজন মানুষ, তিনি তার চ্যাটে জানাচ্ছেন বা মেসেজে উল্লেখ করছেন, তার মানে সমাধান কোম্পানির বিষয়ে ওনারা অবগত আছেন এবং সমাধান মার্কেটে একটা ভালো জায়গায় দাঁড়িয়ে আছে। শুধু পেনিয়ার বাই নয়, পেনিয়ার বাই, স্পাইস মানি, সমাধান, টক চার্জ, রেলিপে, RNFI, অর্থাৎ Samadhan web solution West Bengal base company হয়েও অনেকের কাছে মাথা ব্যথার কারণ। হ্যাঁ বন্ধুরা, মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে আজকের ডেটে। এবং অলরেডি অনেক মানুষই আমাকে জানান যে দাদা, আপনাদের এই কোম্পানির দাপটে আমরা ব্যবসা করতে পারছি না, কারণ আপনাদের যে কমিশন স্ট্রাকচার, আপনাদের যে সাপোর্টিং সিস্টেম, আপনাদের যে টিকিটিং সিস্টেম, তার জন্যে আমরা কাজ করতে পারছি না। কিন্তু দাদা, আমরা তো ওয়েস্ট বেঙ্গলের মানুষ, আমরা ওয়েস্ট বেঙ্গলের কোম্পানিকে সাপোর্টই করব না, এটা আমাদের মোটো। আমরা করব কাদের? বাইরের কোম্পানিকে, দিল্লির কোম্পানিকে, মুম্বাইয়ের কোম্পানিকে, গুজরাটের কোম্পানিকে। কারণ ওরা বেঙ্গলে এসে ব্যবসা করবে আর বেঙ্গল থেকে টাকা নিয়ে যাবে, অথচ সেটা আপনি সাপোর্ট করেন, অথচ বেঙ্গলের কোম্পানি হলো খারাপ এবং আপনি বেঙ্গলের কোম্পানি বলে তাদের দিকে থুতু ফেলেন। কিন্তু দাদা, বেঙ্গলের কোম্পানি বলে থুতু যদি আপনি ওপরের দিকে ফেলেন, সেই থুতু পড়বে আপনারই গায়ে। আলটিমেটলি আপনি বেঙ্গল থেকেই ব্যবসা করছেন, তাই না? তো তাই বেঙ্গলের কোম্পানিকে সাপোর্ট করে যান। আর আবারও বলছি, কোনো প্রকার কোম্পানি বন্ধ হচ্ছে না, এটা একটা মার্কেটিংয়ের গিমিক মাত্র। অর্থাৎ নিজেদের দিকে কাস্টমারকে বা গ্রাহককে বা রিটেলারকে টেনে নিয়ে আসার এটা একটা ফিকির মাত্র। তাই এই ধরনের মেসেজকে আপনি অ্যাভয়েড করুন। এবং আগামী দিনে আপনি আবারও বলছি, যদি আপনি ক্যাশ ডিপোজিট সার্ভিস চাইছেন তাহলে নিচে কমেন্ট বক্সে জানান, আমরা নিশ্চয়ই চেষ্টা করব ক্যাশ ডিপোজিট সার্ভিসকে যত তাড়াতাড়ি সম্ভব লাইভ করার। আজকের এই স্পেশাল ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের সোশ্যাল মিডিয়া পেজকে ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাবেন। ভিডিও ভালো লাগলে আমাদের সাথে এবং পাশে থাকবেন। বাই।